আচ্ছা, এই জিনিসটা কি আপনার সাথে কখনো হয়েছে যে আপনি ফেসবুকে স্ক্রল করতেছেন, একটা জিনিস আপনার কোনো প্রয়োজন নাই এবং আপনি কোনো প্রয়োজন অনুভবও করেন এই জিনিসটা আপনার লাগবে, কিন্তু বিক্রেতা এমনভাবে অ্যাডটা সাজাইছে জিনিসটা দেখে আপনার মনে হচ্ছে আচ্ছা জিনিসটা কেনা যায়, সো তারপরে জিনিসটা আপনি কিনে ফেলছেন, এরকমটা হয়েছে কি? এখন এটা কিন্তু এমনি এমনি ঘটে নাই, এটার পেছনে রয়েছে সুপরিকল্পিত বিক্রয় কৌশল। একজন ভালো বিক্রেতা সে কিন্তু শুধুমাত্র তথ্য দেয় না, সে ক্রেতার মনস্তাত্ত্বিক তথ্য এবং আবেগকে কাজে লাগিয়ে তার বিক্রয়ের সিদ্ধান্তকে প্রভাবিত করে। আচ্ছা, আমার মনে হয় যে আমার কথাবার্তাগুলো আপনার কাছে একটু জটিল লাগতেছে। আচ্ছা চলেন একটু অন্য ধরন দিয়ে শুরু করি। আমরা মাঝে মধ্যে দেখি না যে দারাজে এক টাকার ফ্ল্যাশ সেল চলতেছে, যে এক টাকায় একটা আইফোন জিতে নিন বা এক টাকায় এইটা জিতে নিন ওইটা, মানে অনেক এক টাকা দিয়ে আপনি অনেক দামি একটা পুরস্কার জিতে নিন, এরকম আমরা দেখি তো মাঝে মধ্যে। তো বাংলাদেশে ধরেন সতেরো কোটি বা আঠারো কোটি লোক আছে, আঠারো কোটির মধ্যে এক লাখ লোক তো ইন্টারেস্ট ফিল করে। সেখান থেকে ধরেন যদি আহ কত পঞ্চাশ হাজার লোকও সেখানে ওই ক্যাম্পেইনে অ্যাটেন্ড করে, এক টাকা করে দেয়, তাদেরও কিন্তু দারাজের পঞ্চাশ হাজার টাকা লাভ হয়ে গেল। এখন কাস্টমার তো খুব একটা যায় আসবে না, কারণ পঞ্চাশ হাজার টাকা তো একজনের কাছ থেকে যায় নাই, পঞ্চাশ হাজার জন মানুষের কাছ থেকে গেছে। তো আপনার কাছে এক টাকা চাই কেউ যদি চায় আপনি এমনি দিয়ে দিতেন, এক টাকার কোনো ভ্যালু নেই আপনার কাছে, আমার কাছে সবার কাছে যে এক টাকা তো এক টাকাই দিয়ে দিলাম। তো কিন্তু দারাজের কিন্তু সেই সবার কাছ থেকে এক টাকা নিয়ে পঞ্চাশ হাজার টাকা একটা ভ্যালুয়েবল ফান্ড তৈরি হয়ে গেল। তো সেখান থেকে তারা আরো মার্কেটিং করতে পারবে। এই যে মানুষের একটা কেনার কোনো ইচ্ছা নেই, সে ফেসবুক স্ক্রল করতেছিল, হঠাৎ করে দারাজের যে এক টাকার ফ্ল্যাশ সেলটা দেখে এবং সেখানে অংশগ্রহণ করে, এই যে তার কেনার যে সিদ্ধান্তকে এটা প্রভাবিত করে, এটাই হলো বিক্রয়ের কৌশল। আপনার কোনো কেনার সিদ্ধান্তই ছিল না, আপনার কোনো ইচ্ছাও ছিল না, কিন্তু বিক্রেতা তার বিজ্ঞাপনকে এমন ভাবে সাজিয়েছে আপনি বাধ্য হয়েছেন জিনিসটা কিনতে, আপনার ভালো লাগছে বিষয়টা। এটাই হলো বিক্রয় ম্যাজিক। এবং আজকে আমরা যে বইটা নিয়ে কথাবার্তা বলবো সেই বইটার নামও বিক্রয় ম্যাজিক। এখন বিক্রয় ম্যাজিকে যে বইটা, বইটা কেমন, বইটা পড়ে আমার কেমন লাগলো, বইটা আপনারা কোথেকে কিনবেন, সবকিছু নিয়ে আজকে ডিটেলস আলোচনা করবো। So let's check it out. আসসালামু আলাইকুম, this Mohammad Walid, welcome to Boikhor season two. প্রচুর পড়তে হবে। বিক্রয় ম্যাজিক বইটির লেখক মিজানুর রহমান সোহেল। বইটি শব্দাবলী প্রকাশন থেকে প্রকাশ করা হয়। বইটির পেজ সংখ্যা দুশো চল্লিশ। বইটির দাম আপনি চারশো পঞ্চাশ টাকা আশেপাশে পেয়ে যাবেন এবং বইটা কিন্তু খুবই নতুন, এই বছরই দু হাজার পঁচিশ সালে এই বইটা প্রকাশ করা হয়েছে। এবার যদি কাভার ডিজাইন নিয়ে একটু কথা বলি, সম্পূর্ণ বইটা মানে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে রাখা হয়েছে। ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ দুটোই সিম্পল রাখা হয়েছে। ফ্রন্ট পেজ আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে বইটার নাম আছে এবং বইটার নামের নিচে লেখকের নাম দেওয়া আছে এবং লেখকের একটা ছবি দেওয়া আছে। এখানে লেখক একটা চিন্তক ভাবক মনে বসে আছে এরকম একটা ছবি। ব্যাক পার্টও সেম ব্যাকগ্রাউন্ড এবং হালকা কিছু লেখা আছে এইটাতে। সো কাভার ডিজাইনটা আমার কাছে ওকে লাগছে। আজকে আমাদের বইটা অর্থাৎ বিক্রয় ম্যাজিক যে বইটা, এই বইটা স্পন্সর করছে বইসদাই। বইসদাই বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম বই বিক্রয়ের জন্য। তারা অনেক বিশ্বস্ততার সাথে অনেক দিন ধরে বই বিক্রয় করে আসছে। আপনার যদি কোনো বই কেনার দরকার হয়ে থাকে আমি অবশ্যই আপনাকে সাজেস্ট করবো বইসদাই থেকে কিনতে, এবং আপনি যদি এই বইটাও কিনতে চান সেটাও কিন্তু বইসদাই পেয়ে যাবেন। বিক্রয় ম্যাজিক এই বইটা কেনার লিঙ্ক এবং বইসদাইয়ের ফেসবুক যে লিঙ্ক সবকিছু আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সো চেক it out. এই বইটা অর্থাৎ বিক্রয় ম্যাজিক যে বইটা, এই বইটা লেখক দুজনকে উৎসর্গ করছে। তার মধ্যে একজন হলো পলাশ মাহমুদ, যিনি কিনা কালবেলাতে অনলাইন এডিটর হিসেবে নিযুক্ত আছেন, এবং একজন হলো রাহিদুল ইসলাম, যিনি কিনা বর্তমানে দিল্লির আলো সরি প্রথম আলোতে সাংবাদিক হিসেবে নিযুক্ত আছেন।
এই বইটা টোটাল ছয়টা চ্যাপ্টারে ভাগ করা হয়েছে এবং বইটার প্রথম চ্যাপ্টারে কিন্তু বিক্রয়ের মনস্তাত্ত্বিক কৌশল নিয়ে আলোচনা করা হয়েছে। মনস্তাত্ত্বিক বিষয় বলতে ধরেন কিভাবে একটা জিনিস বিক্রয় করবেন, কত ভালো মানুষের সামনে উপস্থাপন করবেন, কিংবা কাস্টমারের সাথে আপনি কিভাবে ভালো ব্যবহার করবেন। ধরেন একটা উদাহরণ দিই, যে বইতে যেটা দেওয়া হয়েছে যে একটা কাস্টমার যদি দ্বিতীয়বার আপনার দোকানে আসে তাহলে তার নাম ধরে রাখুন। ধরেন আমি আপনার দোকানে গেছি প্রথমবার, প্রথমবার তো আপনার নাম জানেন না, তো প্রথমবার স্বাভাবিকভাবে ব্যবহার করেন, কিন্তু দ্বিতীয়বার যখন আপনি যাবো, প্রথমবার আপনি আমার নাম জেনে নিয়েছেন, দ্বিতীয়বার আপনি বললেন যে অলিদ ভাই আপনার কি লাগবে, এই যে আপনি আমার নাম ধরে রাখলেন, এতে কিন্তু আমি আরো একটু পার্সোনালাইজ ফিল করলাম এবং আমি আরো একটু ট্রাস্টেড হলাম আপনার প্রতি। এছাড়া আপনি কিভাবে কাস্টমারের আবেগ নিয়ে খেলবেন, কারণ আমরা জানি যে কাস্টমার যখন কোনো কিছু কেনার সিদ্ধান্ত নেয় সেটা হচ্ছে লজিক্যালি নেয় না, সে আবেগ দিয়ে নেয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। কারণ লজিক্যালি যদি যদি কেনার সিদ্ধান্ত নিত কোনো কিছু, তাহলে কিন্তু ম্যাক্সিমাম জিনিস মানুষ কিনতে পারতো না। তো মানুষ আবেগ দিয়ে কেনার সিদ্ধান্ত নেয় জন্যই কিন্তু ম্যাক্সিমাম জিনিস মানুষ কিনতে পারে। এই বিষয়টা নিয়ে আমি আরেকটা ভিডিওতে আলোচনা করছি, যেটা ছিল মিলিয়ন ডলার কন্টেন্ট হ্যাক্স, একটা book review, ওটাও একটা বই। সো ওই বইতে এই বিষয়টা অনেক ভালোভাবে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন, যাতে করে আপনাদের এই বিষয়ে ধারণা আরো একটু স্পষ্ট হয়ে যাবে। আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো যাতে করে আপনার ইজি হয় খুঁজে পেতে ভিডিওটা। আচ্ছা, এই বইতে বেশ কিছু মজার মজার কেস স্টাডি নিয়ে আলোচনা করা হয়েছে। কেস স্টাডি না বলে আমরা গল্প বলতে পারি, কারণ এইটা কেস স্টাডি থেকে গল্পটাই বেশি লাগছে আমার কাছে। তো আমি যদি একটা নিয়ে বলি, সেটা হলো টাক মাথার মানুষের কাছে চিরুনি বিক্রয় করা। অর্থাৎ আমরা জানি যে যাদের টাক মাথা, তাদের মাথায় কোনো চুল নাই, তাদের কোনো চিরুনির দরকার হয় না। কিন্তু সেই টাক মাথার মানুষের কাছে কিভাবে আপনি চিরুনি বিক্রি করতে পারবেন, সেই কৌশলটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। আহ এখানে দেখানো হয়েছে যে একজন বৃদ্ধ লোক, তার তিনটা ছেলে আছে, তিনটা ছেলেকে কিছু চিরুনি দেয় এবং বলে যে তোমরা একটা বৃদ্ধাশ্রমে যাও, বৌদ্ধদের মন্দিরে, সেখানে গিয়ে তোমরা এই চিরুনিগুলো বিক্রি করো, দেখবো যে কে কয়টা চিরুনি বিক্রি করতে পারে। এখন আমরা কিন্তু জানি যে বৌদ্ধরা কিন্তু নেড়ে থাকে, তাদের মাথায় কোনো চুল থাকে না, তো তারা ওইভাবেই নিজেদেরকে প্রিপেয়ার করে। এই যে বৌদ্ধদের মাথায় কোনো চুল নাই, যারা কিনা বৌদ্ধাশ্রমে থাকে, এখন তাদের কাছে সেই তিনটা ছেলে কিভাবে চিরুনি বিক্রি করতে পারবে, আমি একটু যদি একটু ব্যাখ্যা করি। তাদের মাথায় কোনো চুলই নেই, তাদের কাছে তিনটা ছেলে কিভাবে চিরুনি বিক্রি করবে, বিষয়টা একটু অন্যরকম। আহ প্রথম ছেলে যে ফিরে এসে বলে, আমি আসলে তাদের কাছে তিনটে চিরুনি বিক্রি করতে পারছি, আমি তাদেরকে বোঝাইতে পারছি যে চিরুনিতে আপনার চুল নাই ঠিক আছে, আপনি হয়তো চুল আঁচড়াতে পারবেন না, কিন্তু আপনার পিঠ চুলকাতে পারবেন, এটাতে অনেক ভালো চুলকানো যায়। এই কথা বলে আমি সবার তো তিনজনের কাছে বিক্রি করতে পারছি। দ্বিতীয়জন বলে যে আমি একশোটা চিরুনি বিক্রি করতে পারছি। এইটা বলে যে আপনাদের হয়তো চিরুনি লাগে না, কিন্তু আপনাদের এখানে তো অনেকেই আসে ঘুরতে, তাদের মাথায় তো চুল থাকে, তাদের তো টেরে থাকে না। তো আপনারা যেটা করতে পারেন যে বাইরে যখন মানুষজন ঢুকবে সেখানে চিরুনিগুলো রেখে দিতে পারেন। তো বাইরে থেকে মানুষ যখন আসবে তারা চুল টুল আশ্রয় আসবে, তাদের বাইরে থেকে যখন আসে তাদের চুল টুল ঠিক থাকে না, তো ওখানে যদি চিরুনি থাকে তাহলে কিন্তু সবাই চুল আসে কিন্তু একদম পরিপাটি হয়ে আপনাদের বৃদ্ধাশ্রমে প্রবেশ করতে পারবে। এটা কিন্তু আপনাদের জিনিসগুলো সুন্দর লাগবে দেখতে। এই কথা বলে আমি তাদের কাছ থেকে একশোটা চিরুনি বিক্রি করতে পারছি। তৃতীয় জন এসে বলছে আমি তাদের কাছে এক হাজারটা চিরুনি বিক্রি করতে পারছি। বৃদ্ধটা বলে কিভাবে? সে বলে যে আসলে আপনাদেরকে বোঝাইছি আপনাদের চিরুনির দরকার নেই ঠিক আছে, কিন্তু আপনাদের এখানে যারা আসে, যারা আপনাদের কাছ থেকে বুদ্ধি পরামর্শ নিতে আসে, বা আপনারা তো সাধু টাইপের লোক, বৌদ্ধাশ্রমে যারা থাকে আর কি, তো অনেকেই তো আসে আপনার সাথে দেখা করতে, সন্ন্যাসী টাইপের লোক। তো আপনারা যেটা করতে পারেন যে চিরুনির গায়ে খোদাই করে তাদের নামগুলো লিখে তাদেরকে উপহার দিতে পারেন, এতে করে আপনাদের যে দেওয়া উপদেশগুলো তারা অনেকদিন পর্যন্ত মনে রাখবে এবং এই চিরুনিগুলো যতদিন তারা ব্যবহার করবে ততদিন কিন্তু তারা আপনাদের নামগুলো চোখের সামনে দেখতে পারবে, এতে করে আপনাদের উপদেশগুলো মনে থাকবে দ্রুত। এই কথা বলে তারা কনভিন্স হয় এবং আমরা তাদের কাছে এক হাজারটা চিরুনি বিক্রি করতে পারছি। তো এটা ছিল বিষয়, এবং এখান থেকে আমরা বুঝতে পারি যে কি হবে একটা টেকো মাথা লোকের কাছে চিরুনি বিক্রি করা যায়।
যখন আপনি বিক্রেতা তখন আপনার প্রথম এবং একমাত্র কাজ হলো যে প্রোডাক্টটা আপনি যার কাছে বিক্রি করে যাচ্ছেন তাকে বোঝানো যে এই প্রোডাক্টের উপকারিতা কি, তার কি কাজে লাগবে এই প্রোডাক্টটা, এটা হলো মেইন বিষয়। ওয়েল, এই বইতে কিন্তু আরো একটা কেস স্টাডি আছে, সেটা হলো যে বরফের দেশে ফ্রিজ বিক্রি করা। বরফের দেশে কিন্তু আমরা জানি যে বারো মাসই বরফ থাকে, বরফ পড়ে। তো সেই দেশে সেই দেশের মানুষের কাছে গিয়ে কিভাবে ফ্রিজ বিক্রি করতে পারবেন সেই কৌশলটা কিন্তু এখানে দেখানো হয়েছে। এই বইয়ের দ্বিতীয় চ্যাপ্টার জুড়ে দেখানো হয়েছে কিভাবে আপনি আপনার বিক্রয় বা সেলস বাড়াতে পারেন। সেটা বিভিন্নভাবে হতে পারে, সেটা সোশ্যাল মিডিয়া মার্কেটিং করে হতে পারে, সেটা ওয়েবসাইট অপটিমাইজ করে হতে পারে, ওয়েবসাইট সাজিয়ে হতে পারে, কিংবা কন্টেন্ট মার্কেটিং করে হতে পারে। By the way, content মার্কেটিং বলতে মনে পড়ে গেল, আমি গত সপ্তাহে একটা বই রিভিউ করছি, মিলিয়ন ডলার কন্টেন্ট হ্যাক্স, কিভাবে আপনি কন্টেন্টের মাধ্যমে আপনার বিক্রয়কে বাড়াতে পারবেন। আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। এই বইয়ের যে তৃতীয় বা থার্ড চ্যাপ্টার আছে সেটা কিন্তু আমার মনে হয় যে ব্যক্তিগতভাবে যে এই চ্যাপ্টারটা যারা কিনা উদ্যোক্তা হতে চায় তাদেরকে ডেডিকেট করে স্পেসিফিক্যালি বানানো, কারণ এই চ্যাপ্টারে লেখক একশো পঞ্চাশটি বিজনেস আইডিয়া নিয়ে আলোচনা করছে। ই কমার্স বিজনেস থেকে শুরু করে ধরেন সমস্ত হালাল বিজনেস, মানে এভরিথিং। একশো পঞ্চাশটা তো অনেকগুলো সংখ্যা, সো একশো পঞ্চাশটা বিজনেস নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। যে আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, যে আপনি বুঝতে পারতেছেন না আপনি কি নিয়ে বিজনেস করবেন, তো আমার মনে হয় যে এই বইটা হতে পারে আপনার জন্য বেস্ট একটা বই, কারণ এই বইটা পড়ে আপনি সেখান থেকে আইডিয়া নিতে পারবেন যে একশো পঞ্চাশটার মধ্যে কোন জিনিসটা আপনার সাথে যায়, কোনটা আপনার সাথে মানানসই। তো সেখান থেকে আইডিয়া নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন। এই বইয়ের ফোর্থ চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে ইমোশনাল মার্কেটিং। মার্কেটিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় ইমোশনাল মার্কেটিং। আমার খুব ভালো লাগে ইমোশনাল মার্কেটিং। আমি কিছুক্ষণ আগে হয়তো বলছি, মানুষ যখন কোনো কিছু কেনে সেখানে কিন্তু লজিক দিয়ে কেনে না, সে আবেগ দিয়ে কেনে। তো তার আবেগকে যদি নাড়িয়ে দেওয়া যায় কোনো কিছুর মাধ্যমে, সে কিন্তু ওই জিনিসটা কিনতে আরো বেশি প্রভাবিত হয়। তো ইমোশনাল মার্কেটিং এর কথা বললে আমার প্রথমে যে কথাটা মাথায় সেটা হলো গ্রামীণ ফোন, কারণ গ্রামীণ ফোন অনেক বেশি ইমোশনাল মার্কেটিং করে। আমি যদি একটা উদাহরণ দিই যে আমরা সবাই জানি যে ঈদের সময়, দুই ঈদের সময় বিশেষ করে রোজার ঈদ এবং কোরবানি ঈদের একটা গান খুব ভাইরাল হয়, সেটা হলো স্বপ্ন যাবে বাড়ি আমার। মনে আছে নিশ্চয়ই আপনাদের, বা এখনো এখনো তো ঈদের সময় এখনো হয়তো বা অনেকে এই গানটা শুনছেন আমি যখন ভিডিও রেকর্ড করতেছি, কারণ এখন ঈদের সময় সো অনেকেই বাড়ি আসতেছে, অনেকদিন বাড়িতে থাকে না যারা কিনা সেখানে বিদেশ থাকে এবং যারা প্রবাসে থাকে তাদের কাছেও কিন্তু এই গানটা খুবই জনপ্রিয়। এই যে গানটা, গ্রামীণ ফোন কিন্তু প্রত্যেকদিন এই গানটা বানায় না, গ্রামীণ ফোন একবারই গানটা বানাইছে, একবারই মার্কেটিং করছে, কিন্তু এই যে ইমোশনাল মার্কেটিংটা, এই গানটা মানুষের ইমোশনকে এমনভাবে টাচ করছে, মানুষ কিন্তু জিনিসকে অনুভব করতে পারছে এবং গ্রামীণ ফোন এখান থেকে বিশাল একটা কাস্টমার গেইন করতে পারছে এবং গ্রামীণ ফোনের একটা বিশাল মার্কেটিং হয়ে গেছে এটা ফ্রিতে। এখন ইমোশনাল মার্কেটিং যা, এটা আসলে কি, এটা কিভাবে কাজ করে, এটার কি কি সেক্টর আছে, সমস্ত কিছু কিন্তু এই বইতে আলোচনা করেছে একদম ডিটেইলস। আমি যদি আরো দু একটা উদাহরণ দিই, যেমন ধরেন যে হালাল সাবান, আমরা এখন দেখতেছি যে শাকিব খানের একটা কোম্পানি রিমার্ক হালাল, তারা কিন্তু এখন লিলি নামে একটা সাবান তৈরি করতেছে এবং ট্যাগলাইন হলো যে হালাল সাবান। সো মার্কেটে কিন্তু হালাল সাবান খুবই কম এবং তারা এখান থেকে ক্যাচ করছে এই বিষয়টা, এবং তারা এই যে হালাল জিনিসটা কিন্তু মুসলমানের আবেগের সাথে যায়, ইমোশনের সাথে যায়, এটা কাজ করে তারা এই মার্কেটিংটা করতেছে। তারপর যদি আমরা বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, চব্বিশের যে জুলাই অভ্যুত্থান হয়েছে, যেটা কিনা ভালোভাবে বলতে গেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু ইমোশনের মাধ্যমে হয়েছে। এটা কিন্তু স্বাভাবিকভাবে চলতেছিল যে আন্দোলন করতেছিল, পুলিশ এসে পিটাচ্ছিল, মানে এটা স্বাভাবিক পর্যায়ে যাচ্ছিল। কিন্তু একটা সময় যখন শেখ হাসিনা বললো যে মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা কোটা পাবে না, তো তাহলে কি রাজাকারের নাতি নাতনিরা কোটা পাবে? তখন কিন্তু ছাত্র সমাজের ইমোশন একটা টাচ করে গেছে। তখন তারা কি স্লোগান দিল, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। এই একটা ইমোশন সবাই কিন্তু কানেক্ট করতে পারছে। ওই দিক ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই স্লোগানটা পুরো বাংলাদেশে ছড়িয়ে গেল।
এই বইয়ে কিন্তু একশোটা ইমোশনাল মার্কেটিং নিয়ে আলোচনা করা হয়েছে এবং নতুন নতুন ইমোশনাল মার্কেটিং যেগুলো কিনা ইউজ করলে আপনি আপনার বিজনেসকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবেন। আর একটা বিষয়, এই বইতে কিন্তু একশোটারও বেশি বিজ্ঞাপন নিয়ে আলোচনা করা হয়েছে, যে বিজ্ঞাপনগুলো অলরেডি ভাইরাল। আমি আগে বলছি গ্রামীণ ফোনের বিজ্ঞাপন, যদিও গ্রামীণ ফোনের বিজ্ঞাপন নিয়ে আলোচনা করা হয়নি, এখানে যে বিজ্ঞাপনগুলো নিয়ে আলোচনা করা হয়েছে ম্যাক্সিমাম ইন্টারন্যাশনাল, বাট সেগুলো পড়লেও আমার মনে হয় যে আপনারা অনেক কিছু জানতে পারবেন এই বই থেকে। এই বইয়ের পঞ্চম চ্যাপ্টারে যে বিষয় নিয়ে আলোচনা করা যায় সেটা হলো পাবলিক রিলেশন বা ছোট বাজেটে বড় ব্র্যান্ড। অর্থাৎ শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য টাকা খরচ না করে কিভাবে কৌশলী উপায়ে মানুষের বা মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করা যায় আপনার প্রতি, আপনার বিজনেসের প্রতি, আপনার প্রোডাক্টের প্রতি, সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়। পাবলিক রিলেশনের একটা উদাহরণ দেওয়া যাক। ধরেন যে দারাজের আমরা দেখি না যে নভেম্বর মাসে ইলেভেন ইলেভেন সেল চলে, বিশাল একটা ব্যাপার স্যাপার চলে, ক্যাম্পেইন চলে। সো এই যে ইলেভেন ইলেভেন সেলটা হয়, এখানে কিন্তু অনেক অফার থাকে। এর কারণে কি হয়, মানুষজন আগ্রহ হয়, মানুষজন নতুন নতুন, এখানে অনেক নতুন নতুন কাস্টমার যায়, তাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে, মানুষজন নিজে থেকে প্রচার করে, সবাইকে বলে। এই যে মানুষের মাধ্যমে মানুষকে প্রচার করানো, এটাকেই বলে পিআর বা পাবলিক রিলেশন মার্কেটিং। এই বইতে পিআর নিয়ে বিশাল একটা আলোচনা করা হয়েছে। আমি এতটাও আশা করিনি যে হিউজ একটা আলোচনা, কিভাবে পিআর করবেন, কিভাবে পিআর করে মানুষের ইমোশনের সাথে কানেক্ট করবেন, বিশাল বেশ কিছু আলোচনা করা হয়েছে। আমার মনে হয় যে এই বইটা পড়লে আপনি পিআর মার্কেটিং সম্পর্কে মোটামুটি একদম পিএইচডি করে ফেলবেন। এই বইয়ের একদম শেষ চ্যাপ্টার অর্থাৎ সিক্স চ্যাপ্টারে বিক্রয়ের একশো একটি কৌশল নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা অনেকেই জানি যে বিক্রয়ের বিভিন্ন ধরনের কৌশল থাকে, বিভিন্ন জন বিভিন্ন কৌশল অবলম্বন করে থাকে তার প্রোডাক্টগুলো বিক্রি করতে। কেউ হয়তো অ্যাড চালায়, মানে বিভিন্ন জন বিভিন্ন রকম কিছু করে, বাট সেই একশো একটি কৌশল নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। আমার মনে হয় যে আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি বুঝতে পারতেছেন যে আপনি কি কি উপায় অবলম্বন করবেন আপনার বিজনেসে গ্রো করতে, আপনার প্রোডাক্টগুলোকে সেল করতে। আমার মনে হয় যে এই বইয়ের শেষ চ্যাপ্টারটা আপনার জন্য অনেক বেশি ভূমিকা রাখতে পারে আপনার বিজনেসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কারণ ওই কৌশলগুলো অবলম্বন করলে আমার মনে হয় যে আপনি প্রোডাক্টগুলো সেল করতে পারবেন ইজিলি। ওয়েল, এটা ছিল একদম বেসিক একটা আলোচনা। সো আমার মনে হয় যে আপনি যদি এই বইটা পুরোপুরি পড়েন, আপনি অনেক বিশদভাবে জানতে পারবেন বিক্রয় ম্যাজিকটা, বিক্রয় কৌশলগুলো, যেটা কিনা ব্যবসাতে আপনার সেলস বাড়াতে বা বিক্রয় বাড়াতে অনেকটা ভূমিকা রাখবে। এখন এই বইয়ের যদি একটা খারাপ দিক বলি, এই বইতে অতিরিক্ত বেশি ডিটেইলিং বা অতিরিক্ত বেশি ইনফরমেশন দেওয়া হয়েছে। আমি যদি পিআর মার্কেটিং এর কথা বললাম না, অনেক ইনফরমেশন দেওয়া হয়েছে, এত ইনফরমেশন না দিলেও চলতো, বইটা একটু ছোট করা গেলেও যাইতো আর কি। আপনি যদি সেলস শিখতে চান তাহলে আমি বলবো যে একবার হলে আপনার এই বইটা পড়া উচিত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।